আসন্ন পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে নারায়ণগঞ্জে রংপুর বুটিক্সের উদ্যোগে দুস্থ অসহায় নারী পুরুষ ও মাদ্রাসার এতিম শিশু কিশোরদের মাঝে শাড়ি, লুঙ্গি, থ্রি পিস সহ ঈদের খাদ্য সামগ্রী বিতরণ করা হয়েছে। এ সময় দুজন প্রতিবন্ধী ও ক্যান্সার আক্রান্ত রোগীর মাঝে হুইল চেয়ার ও নগদ অর্থ বিতরণ করে সংগঠনটি। 26শে মার্চ বুধবার বেলা 12টায় শহরের চানমারি মসজিদ এলাকায় অবস্থিত সংগঠনের নিজস্ব কার্যালয়ে এ আয়োজন করা হয়।
ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির
রংপুর বুটিক্সের প্রতিষ্ঠাতা সভাপতি নারী উদ্যোক্তা রোকসানা ডলের সভাপতিত্বে এ সময় উপস্থিত ছিলেন ফতুল্লা ইউনিয়ন পরিষদের 4, 5 ও 6 নং ওয়ার্ডের সংরক্ষিত নারী সদস্য এবং শান্তির ছায়া মহিলা ও শিশু কল্যাণ সংস্থার সভাপতি ফেরদৌস আরা অনা, বিশিষ্ট সমাজসেবিকা শওকতারা খন্দকার ঝর্ণা, নারী উদ্যোক্তা সফুরা বেগম, ফারজানা হায়দার আলী প্রামাণিক।
আমাদের এখানে যারা আমরা আছি, আমরা এই সহযোগিতাগুলো আমরা ইনশাল্লাহ পরবর্তী সময়গুলোতেও করব। আমরা মনে করি যে সেবাটা আসলে আমাদের এরকম হওয়া উচিত যে আমরা যে যার যেখান থেকেই হোক সেখান থেকেই আমরা যে যতটুকু পারি সেটাই হচ্ছে একটা সেবা। রংপুর বুটিক্সকে ধন্যবাদ জানাবো। আর হচ্ছে হলো যারা এখানে কর্মী আছেন, যেই বুটিক্স থেকে যারা প্রশিক্ষণ নিয়ে কর্মী হন, যারা কাজ করেন, তারা যাতে আগামীতে আরও স্বাবলম্বী হতে পারেন, এগিয়ে যেতে পারেন, সেই জন্য আমার শুভকামনা রইল।
আমার যে রংপুর বুটিক্সে আমার সাথে যারা কর্মীরা আছে, আমার অনা ওই যে সবাই আমাদের যারা আমার বোনেরা আছে, আমরা সবাই একসাথে। আমার কথা হলো যে আমাদের রংপুর বুটিক্সটা আমরা অনেক কিছু এগিয়ে যেতে চাচ্ছি। আমি প্রতি বছরে আমি বস্ত্র বিতরণটা করি, থ্রি পিস, লুঙ্গি, শাড়ি, সেমাই। আমরা ক্যান্সার রোগীকে একটা সহযোগিতা করছি, হুইল চেয়ার একজন দিচ্ছি।
সবাই ডলি আপার জন্য দোয়া করবেন, ওনার এত বড় একটা উদ্যোগ, আমরা ছুটে আসছি ওনার পাশে সার্বিক সহযোগিতার জন্য। এবং রংপুর বুটিক হাউসের এত উদ্যোগ, ওনারা যেন সারা বছর সব সময় আপনাদের পাশে থাকতে পারে, সব সময় ওনাদের জন্য এই দোয়া করবেন। আর এই পবিত্র রমজান মাসে সবার দোয়া কবুল হয়, আল্লাহ যেন সবার সমস্যার সমাধান করে এবং সব সময় যেন আপনাদের পাশে রংপুর বুটিক হাউস থাকতে পারে, সেজন্য আমারও শুভকামনা রইল।
নামাজ রে মন সেই সেই ঈদগাহে।
আজ পড়বি ঈদের নামাজ রে মন সেই সেই ঈদগাহে।
যে ময়দানে সব
অন্যান্যের মধ্যে আরও উপস্থিত ছিলেন উপদেষ্টা শামীম রাজা, জাহিদা আফরোজ হ্যাপি, হোসনে আরা হলি, রায়হান, রাসেল, মরিয়ম, শিউলিয়ারা, নুরুন নাহার, আনোয়ারা, জেসমিন আফরোজ, আখি, রেখা ও মোহাম্মদ জাহিদ সহ সংগঠনের নেতৃবৃন্দ।
আজকে এত সুন্দর একটা আয়োজনে আমি অংশগ্রহণ করতে পেরে নিজেকে ধন্য মনে করেছি। রংপুর বুটিক্স বিশদ একটা কার্যক্রমের পরিধি এখানে আছে। তো আপাকে প্রথমে ধন্যবাদ জানাচ্ছি, ডলি আপুকে, এত সুন্দর একটা বস্ত্র বিতরণ অনুষ্ঠানের আয়োজন করেছেন, যেখানে আমরা অসহায় দুস্থদের হাতে তুলে দিয়ে তাদের ঈদটাকে আনন্দ ঘন করার জন্য এমন একটা পরিবেশ তৈরি করা হয়েছে। সেখানে কিছু ক্যান্সার রোগীদের জন্য অর্থের ব্যবস্থা করা হয়েছে, হুইল চেয়ারের ব্যবস্থা করা হয়েছে, অসংখ্য অসংখ্য প্রোডাক্ট এখানে দেখা যাচ্ছে। এগুলো সবই মানুষের হাতে তুলে দেওয়া হবে। আমরা চাই আপার এই রংপুর বুটিক্স হাউস কর্মপরিধি আরও এগিয়ে যাক।
বুটিক হাউসের এই প্রতি বছর যে এই উদ্যোগটা, মহৎ উদ্যোগটা, এটার জন্য আমি আন্তরিক ধন্যবাদ জানাই আমার খালাকে, উনি যেন আগামীতে আরও ভালো করে এই কাজ করতে পারে।
হাত মেলাও হাতে।
তোর প্রেম দিয়ে কর বিশ্ব নিখিল ইসলামে মোরে, তোর প্রেম দিয়ে কর বিশ্ব নিখিল।
সোনিয়া দেওয়ান প্রীতি, Dhakar News.